আকাশ আটে আসতে চলেছে নতুন ধারাবাহিক চ্যাটার্জি বাড়ির মেয়েরা। সাহিত্যিক ও লেখক শ্রী সমরেশ আকাশ আটে আসতে চলেছে নতুন ধারাবাহিক চ্যাটার্জি বাড়ির মেয়েরা। সাহিত্যিক ও লেখক শ্রী সমরেশ মজুমদারের বিখ্যাত নভেল হিরে বসানো সোনার ফুল থেকে সঞ্চয় করা এই গল্পটি এবার সুন্দরভাবে ফুটিয়ে তুলবে আকাশ আট। আকাশ আটে যদিও সব ধারাবাহিক প্রায় সাহিত্যিক ও লেখকের নোবেল অনুসরণ করেই হয়ে এসেছে, আবারও ঠিক একই অনুকরণে আকাশ আটের পর্দায় চ্যাটার্জি বাড়ির মেয়েরা আসছে নিজেদের স্বপ্নের কথা বলতে। চ্যাটার্জি বাড়ির মেয়েরা ধারাবাহিকের মুখ্য চরিত্রে থাকছে পায়েল দত্ত, দেবাশিস রায়চৌধুরী, মৌসুমী সাহা। এছাড়াও পার্শ্ব চরিত্রে দেখা যাবে আরও অন্যান্য জনপ্রিয় কলাকুশলীদের। সুশান্ত বোসের পরিচালনায় খুবই সাধারণ পরিবারের মেয়ে হয়ে কিভাবে নিজেদের হারানো লোকানো ইচ্ছেগুলোকে আবারও একসাথে পূরণ করবে সেই নিয়ে আসছে চ্যাটার্জি বাড়ির মেয়েরা। একদিকে তিতিরের ইচ্ছে নিজের পায়ে দাঁড়ানো, অন্যদিকে রঞ্জনার ইচ্ছে একরত্তি সম্মানী, আর সন্ধ্যার ইচ্ছা যে কি তা সংসারের জাতাকলে যেন ধামাচাপা পড়ে গেছে। আর সেই সমস্ত স্বপ্নকে আবারও ডানা মেলার জন্য দরকার একটু সাহস এবং উৎসাহের। আর তিতির কিভাবে তার মা বোনদের পাশে দাঁড়ায় নিজেদের হারানো লোকানো ইচ্ছেগুলোকে আবারও মেলে ধরতে, সেই নিয়েই আসছে চ্যাটার্জি বাড়ির মেয়েরা। আগামী আঠেরোই নভেম্বর থেকে সোম থেকে শনি ঠিক সন্ধ্যে সাতটায় আকাশ আটে।
বেসিক্যালি চ্যাটার্জি মেয়েরা ধারাবাহিকটির নাম, আর যে উপন্যাসটির নাম সেটা হচ্ছে হিরে বসানো সোনার ফুল, সমরেশ মজুমদারের। এটি বাঙালি মধ্যবিত্ত ফ্যামিলির গল্প। বেসিক্যালি বলা যায় যে মেয়েদের ইন্ডিপেন্ডেন্ট থেকে তাদের যে ডিপেন্ডেন্ট হওয়ার যে জার্নি, যেমন আমার ওয়াইফ, সে বাড়ির কাজ তার স্বামী চায়, মানে আমি চাই, আমার চরিত্র নাম হচ্ছে সুবীর মিত্র, বলছে আমি চাই, যেহেতু আমি ব্যাংকে চাকরি করি, একটা স্থায়ী চাকরি করি, তাই চাই বাড়ির মেয়ে, বাড়ির বউ সবসময় বাড়ির কাজই করবে। কিন্তু তারও যে একটা আলাদা জীবন থাকতে পারে, আলাদা একটা রুচি থাকতে পারে, চাহিদা থাকতে পারে, সেই দিক দিয়ে ও মাথা ঘামাতেই নারাজ বা সেটাকে মানতে নারাজ। তো সেই মেয়ের তার কীভাবে ডিপেন্ডেন্ট হওয়ার জার্নি, তার লাইফ স্টোরি কী করে হয়ে এগোচ্ছে, সেটা যেমন ঠিক তেমনভাবে আমার যে বোন তিতির, স্নেহা যে চরিত্রে অভিনয় করছে, তিতির চায় জীবনে প্রতিষ্ঠিত হতে। মানে আমরা সাধারণত মধ্যবিত্ত ফ্যামিলি লোকেরা ভাবি যে মেয়ে পড়াশোনা করছে, একটু গান বাজনা করলো, তারপর হয়তো একটু পঁচিশ ছাব্বিশ বয়স হলো, তারপর আমরা ওকে বিয়ে দিয়ে দিলাম, শ্বশুরবাড়িতে সংসার করলো। কিন্তু তিতির সেটা চায় না। তিতির চায় নিজে জীবনে প্রতিষ্ঠিত হতে, নিজে পায়ে দাঁড়াতে, রোজগার করতে চায়। তো সেখানেও একটা ওর একটা স্ট্রাগলের গল্প, হ্যাঁ, ওর ওর জীবনে ডিপেন্ডেন্ট হওয়ার গল্প। ঠিক তেমন আমরা আমরা উপলব্ধি করি যে আমাদের মায়েরা, আমাদের মায়েরা তো অনেক অনেক আগেকার দিনের মানুষ, তো এমন অনেক বাড়ির মা আছেন যাদের অনেক জীবন হয়তো ইচ্ছে ছিল, জীবন অনেক কিছু অনেক কিছু হয়তো করার ছিল, কিন্তু পরিবারের চাপে, ফ্যামিলির চাপে বা দায়িত্ব সামলানোর জন্য ওনাকে ওনারা অনেক কিছু স্যাক্রিফাইস করে দেন। তো সেখানেও মায়েদের অনেক না ইচ্ছে না পাওয়ার গল্পগুলো গল্প কথা বলবেন আমার মা, যেটা মৌসুমী যে চরিত্র অভিনয় করছেন সন্ধ্যা দেবী। তো এইভাবে তিনটে মেয়েরই ইন্ডিপেন্ডেন্ট থেকে বা অনেকে না পাওয়ার না পাওয়া থেকে পাওয়ার বিভিন্ন গল্প যেহেতু বলছে, সেই জন্য ধারাবাহিকটির নাম হচ্ছে চ্যাটার্জি বাড়ির মেয়েরা।
আমাদের গল্পের ব্যাপারটা কীরকম একটা থাকে না, বলতে বলতে মনে হয় সবটা বলে দেবো, বলবো না, আপনারা অপেক্ষা করুন, দেখতে থাকুন। কিছুই না, বাড়িতে বাবা মা মেয়ে তিতির এবং ছেলে সুবীর চ্যাটার্জি, আর আমার নাম সমরেশ চ্যাটার্জি, আমি বাবা, আমার স্ত্রী সন্ধ্যা চ্যাটার্জি, আর সুবীরের স্ত্রী হচ্ছে রঞ্জনা চ্যাটার্জি। এই রঞ্জনা তিতির হঠাৎ ওদের কীরকম মনে হলো যে জীবনটাকে যদি অন্যরকমভাবে গড়া যায়, জীবনটাকে জীবনটাকে যদি অন্যভাবে এগিয়ে নিয়ে যেতে পারে। এই করতে করতে ওদের মধ্যে একটা সন্ধান এসে গেল। যেমন তিতিরের সন্ধান এলো, এই যে এত ধারাবাহিক আমরা সবাই দেখে বেড়াচ্ছি, এখন এই ধারাবাহিকে যদি অভিনয় করা যায়। তিতিরের এক বন্ধু পথে একদিন হঠাৎ দেখা হলো, সে তাকে, সুবর্ণা বন্ধু, সে বলল চল তোকে একটা কাজের জায়গায় নিয়ে যাই। তিতির তো বুঝতে পারেনি। তিতির যখন গেল, গিয়ে দেখলো একদম অন্যরকম জগৎ। কিন্তু দাদা ছিল ভীষণ কনজারভেটিভ, দাদা এগুলো মানতেই চাইতো না। দাদাকে কে কি বলেছিল যে এই রে মেয়েরা বাড়ি থেকে বেরোচ্ছে, নিশ্চয়ই কোনো কাউর পাল্লায় পড়বে, একেবারে নিজের চরিত্রটাকে ঘেঁটে যা খুশি তাই করে ফেলবে। কিন্তু বাবা সেটা মানতে চাইছেন না। বাবা তো বিশ্বাস করতেন, বাবা মানতেন। যদিও বাবা ছেলের সম্পর্কে একটু এ ছিল যে ছেলে ভীষণ দেরিতে উঠতো, মা ভীষণ ছেলের দিকে ঝোল নিয়ে কথা বলতো, বাবা সবটা বোঝার চেষ্টা করতো। এই রঞ্জনার এক বন্ধু, মানে ছেলের স্ত্রী, যে সুবীরের স্ত্রী রঞ্জনা, ওরও এক বান্ধবী ওকে এক কাজের সন্ধান দেয়। ফলে কোথাও আমরা এই গল্পটার মধ্যে একটা দেখতে চাইছি যে আমরা অনেক দিন ধরে বেরোয় আসছি না, সে আড়াইশো বছর আগে রামমোহন রায় নারী স্বাধীনতার কথা বলেছিলেন, সব কিছু বলেছিলেন, সেইটা যে এখনও কীরকমভাবে কাজ করছে আমাদের মেয়েদের মধ্যে, যে কোথাও আর আমরা কিন্তু একটা অ্যাক্ট্রেস বলি না, আমরা বলি অ্যাক্টার। মানে অ্যাক্টার বললেই বোঝা যায় যে পুরুষ মহিলা দুজনেই। ফলে সেইটাকে ভাঙতে চাইছে এরা। এটা কোথাও পুরুষরা যেরকম থাকে, কথা যেটা ছিল যে পুরুষ হচ্ছে কর্তা, মানেই তিনি রোজগার করবেন আর সবাই বসে বসে খাবেন, তা নয়। এরা দুজনেই এগিয়ে আসছে, এরা চাইছে সংসারটা ভালো করে বাঁচুক, আমরাও এখানে কিছু কন্ট্রিবিউট করি। এই সবটা নিয়েই কিন্তু এই পরিবারের গল্প। পুরোটা বললে তো আপনাদের আর দেখতে ইন্টারেস্ট হবে না। তো এই জন্য আমরা বলছি যে আপনারা আপনারই ঈশ্বরের মতন, দর্শক আমাদের কাছে ঈশ্বরের মতন। আমরা চাইব আমাদের সাধ্যমতো অভিনয় করে আপনাদের খুশি করতে, আর আমরাও চাইব যতদিন আমরা আপনাদের সঙ্গে থাকবো আপনারাও আমাদের সঙ্গে থাকবেন।
ঘাটলো ঘাটলো।
আমি এখানে বসি তো।
তুমি আর টিভি থেকে এখন সব এ চলছে, ওটা রাখবে।
টোটালটা বসিয়ে।
টোটালটা বসিয়ে।
যেমন আসছে আসছে
হ্যাঁ হ্যাঁ, তুমি নজরটা ওদিকে,
হ্যাঁ হ্যাঁ,
টিভির দিকে।
বলে বলে নি বলে নি একবার বলে নি কি ব্যাপার বল।
ওই দেখ না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই দেখ না, তাকানো না, হ্যাঁ দেখ না।
কি ব্যাপার তোমাকে বেশ সন্ধ্যা বলছে এক্ষুনি তোর বন্ধু,
গল্পটা তো সমরেশ মজুমদার উপন্যাস থেকে নেওয়া, চ্যাটার্জি বাড়ির মেয়েরা কিন্তু গল্পটার নাম নয়, ধারাবাহিক এসে নাম, এটা তো আমরা জানি না। লিখিত সাহিত্য যখন অন্য মাধ্যমে চলে যায়, সঙ্গে সঙ্গে কিন্তু তার নাম বদল হয়ে যায়, কারণ সেটা তো অন্যরকমভাবে সাজানো হয়। ফলে মেয়েদের প্রাধান্য তো দেওয়া হচ্ছে এই কারণেই, কারণ মেয়েরাই তো লড়াই করেছিল এই উপন্যাসটার মধ্যে। কিন্তু সেখানে কার ভূমিকা ছিল? কোনো এক কারোর ভূমিকা থাকা দরকার তো, কর্তা ব্যক্তির ভূমিকা না থাকলে তারা এগোবে কী করে? ফলে আমি সেই চরিত্রে অভিনয় করছি, সমরেশ চ্যাটার্জি মানে বাবা, তিতিরের বাবা, এবং আমার স্ত্রী, আমার সন্তান সুবীরের স্ত্রী হচ্ছে রঞ্জনা, তার শ্বশুরমশাই। ফলে এদের দুজনের এদের দুজনের যে এগিয়ে যাওয়ার গল্প, সেই গল্পে বাবা হিসেবে আমি এদের পাশে দাঁড়াতে চাইছি। ফলে আমার তো ভালো লাগছে ভীষণভাবে চরিত্রটা, তবে আমি চেষ্টা করছি সবটাই কি পেরে উঠবো। আর আপনার পাশে থাকলে আমি নিশ্চয়ই অনেকটা বেশি সাহস পাবো। আপনারা দেখতে থাকুন।
আচ্ছা, রিয়েল লাইফেও কি এতটাই সাপোর্টিভ?
ভীষণভাবে আমি ভীষণ ভালোবাসি, একেবারে আমি কোনো কি বলবো ওই ফিউডালিস্টিক অ্যাটিটিউড আমার নেই। আমি নিজের থালাটা খেয়ে নিজে মেজে রেখে দিই, নিজের পোশাকও নিজে পরিষ্কার কাচি। ফলে আমি সবসময় চাই, এবং আমি কখনো কেউ যদি এসে আমার স্ত্রীকে বলে বৌদি, আমি বলি না বৌদি বলবে না, দিদি বলে ডাকো। প্রত্যেকের আইডেন্টিটিতে আমি বিশ্বাস করি। এইটা আমার একেবারে ভীষণভাবে মত, আমি মনে করি তাই যে প্রত্যেকে প্রত্যেকের স্বাধীনতা নিয়ে থাকবে। ফলে এই গল্পটা আমাকে ভীষণভাবে সহযোগিতা করছে।
ফ্র্যাঙ্কলি এখন ধারাবাহিকের ডিউরেশন তো অনেক কমে গেছে। আর সত্যি কথা বলতে আকাশ আর শুধুমাত্র সাহিত্য নির্ভর কাজ করে যাচ্ছে এক একটার পর একটা, তো সেখানে গল্প আলাদা আলাদা হচ্ছে, চরিত্রগুলো সবই আলাদা আলাদা হচ্ছে। সেখানে সমরেশ মজুমদারের মতো একজন উপন্যাসিকের গল্পে অভিনয় করতে পেরে আমারও ভীষণ ভালো লাগছে। আশা করি আপাতত মনে হয় না এটা সেরকম টাইম লিমিট আছে, আপাতত তিন মাসের সাহিত্যের মধ্যে এটা হয়তো নয়, আপাতত এটা ধারাবাহিকের পর্যায়ে চলবে। এবার আপনাদের উপর নির্ভর করছে, মানে আপনাদের অডিয়েন্সের উপর নির্ভর করছে, তারা যেভাবে আমাদের ফিডব্যাক দেবেন, আমাদের দায়িত্ব অবশ্যই বর্তায়, আমরা যেভাবে চরিত্রগুলোকে ফুটিয়ে তুলতে পারবো ততই আপনাদের ভালো লাগবে। আশা করছি আপনাদের এই ধারাবাহিকটি ভালো লাগবে। আঠেরোই নভেম্বর থেকে আকাশ আট চ্যানেলে সন্ধ্যে সাতটার সময় সোম থেকে শনি এটি দেখানো হবে। আপনারা অবশ্যই দেখবেন এবং আপনাদের মূল্যবান ফিডব্যাক আমাদের জানাবেন।
এক্ষুনি তোর বন্ধুকে টিভিতে দেখলাম রে, ওই যে তোর সঙ্গে। দিদি একবার বলে নি আমরা, চল একবার বলে নি।
কি হয়েছে তোমাকে এত উত্তেজিত লাগছে কেন?
একটু আগে তোর বন্ধুকে টিভিতে দেখলাম, ওই যে তোর সঙ্গে স্কুলে পড়তো, কি যেন নাম।
কে, সুবর্ণা?
আরে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই ওই তো সুবর্ণা, সুবর্ণা নামটাই ভুলে গেছিলাম।
কোইন্সিডেন্টলি আজকে তোর সাথে আমার দেখা হলো।
উমা তাই নাকি? কি কোথায় গো?
আরে টালিগঞ্জে যেখানে আমি টিউশন পড়াতে যাই না, সেখানেই তো ওরা শুটিং করছিল।
তুমি শুটিং দেখেছো?
এই শুটিংয়ের কথা ছাড়।
এইটুকু।
আসো।
Tolly Reporter, Tolly Reporter, Tolly Reporter.